চট্টগ্রামের আনোয়ারা উপজেলায় র্যাব সাতের চেকপোস্টে তল্লাশিকালে ত্রিশ হাজার নয়শো পঁচিশ পিস ইয়াবাসহ দুই মাদক কারবারিকে আটক করা হয়েছে। গতকাল রাত রবিবার বারোটার দিকে আনোয়ারা বাঁশখালী পিএবি সড়কের সরকারহাট গরুর বাজার সংলগ্ন তৈলারদ্বীপ ব্রিজের পাশে মেসার্স পেতানশাহ স্টোর অ্যান্ড সাপ্লায়ার্সের সামনে এ অভিযান পরিচালনা করা হয়। এ সময় কক্সবাজার থেকে চট্টগ্রামে এস আলম পরিবহনের একটি বাস তল্লাশি করে ইয়াবাগুলো উদ্ধার করা হয়। আটককৃতরা হলেন মহেশখালী উপজেলার মোসাম্মদ শামসিদা এবং উখিয়া কুতুবপাল ক্যাম্পের মোহাম্মদ তৈয়ব আলী। শামসিদার পরিহিত বোরখার ভেতর থেকে ইয়াবাগুলো উদ্ধার করা হয়। আনোয়ারা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ জুনায়েদ চৌধুরী বিষয়টি নিশ্চিত করে জানান, র্যাব আটক দুজনকে ইয়াবাসহ থানায় হস্তান্তর করেছে এবং আসামিদের আদালতে সোপর্দ করা হয়েছে।